সুন্দরভাবে পরিচালিত হইতেছে। খুশি না বেজার? এবং আহলে হক যত দরবার আছে আমাদের সাথে কাহারও কোনো দ্বিমত নাই, সমালোচনা করার লোকের অভাব নাই, সমালোচনায় কান দেব না, আমাদের কাজ আমরা করেই যাব ইনশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমরা শরীয়তের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণভাবে, ইসলামের ভিতরে প্রবেশ করো কি পরিপূর্ণভাবে। তো পরিপূর্ণতা আমাদের আনার দরকার আছে কি নাই? এই পরিপূর্ণ ইসলামের ভিতরে যেভাবে চলতে পারি সেই জন্যই আজকে এই মজলিস, সেই জন্যই চরমোনাই পীর সাহেবদের সারা বাংলাদেশ এত মেহনত, গালুয়া দরবারের এত মেহনত, অন্যান্য যে দরবার আছে, শর্ষিনা দরবার আছে, অন্যান্য দরবার আছে, তাদের ওই মেহনত শুধু মানুষজন দিনের উপরে পুরোপুরি আসতে পারে এই মেহনত। তো গালুয়া দরবারে একটা সংগঠন আছে, খাদিমুস সুন্নাহ সংগঠন। 2-1 মিনিটে কথা শেষ করব। সংগঠনের নাম কি? খাদিমুস সুন্নাহ সংগঠন। এই সংগঠনের মূল যে কাজ, ব্যাখ্যা যেতে পারবো না, মূল কাজ হলো বাংলাদেশের আনাচে কোনাচে যত মসজিদ আছে কোনো মসজিদ যেন তালিমের থেকে খালি না থাকে, সমস্ত মসজিদে তালিমের ব্যবস্থা করা এবং যে মুসল্লিরা আছে মুসল্লিরা যেন এই পরিমাণ যোগ্যতা অর্জন করতে পারে, তারা যেন ইমামতি করলে সকলে ইমামতি নামাজ হয়ে যায়, এই ধরনের যোগ্যতা করে মুসল্লিদেরকে তৈরি করা ভালো না খারাপ? এই কাজেও যারা সমালোচনা করে তাদের বুঝের অভাব আছে। আল্লাহ পাক তাদেরকে বুঝ দান করুক। এই খাদেমে সুন্নার আরেকটা কাজ আছে, রদ্দে বেদাত ইয়াহিয়া সুন্নাত, বেদাত দূর করো, সুন্নাত জারি করো। আর একটা কাজ হলো আপনার সিরাত মাহফিল বেশি বেশি করা, সিরাত মাহফিলে বেশি বেশি কি করা, আয়োজন করা। এবং আপনারা যারা আসছেন দূর দূরান্ত থেকে, বিগত সামনের মাহফিলগুলিতে আল্লাহ পাক যদি হায়াতে বাঁচাই রাখে আমরা সকলে আবার আসবো ইনশা আল্লাহ। কে কে রাজি আছে একটু হাত জায়গায় দেখায়। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করে নিয়ে নেন। এখন কথা হলো আমরা যে বয়ান শুনবো, যা শুনছি বাড়িতে যে আমল করা লাগবে কি লাগবে না? কে কে রাজি আছি? আল্লাহ আমাদেরকে আপনি কবুল করে নিয়ে নেন। বাড়িতে গিয়ে আগে টুপি মাথায় না থাকলে এখন সবসময় টুপি মাথায় রাখবো, এতে রাজি আছি কারা কারা একটু হাত জায়গায় দেখায়। আল্লাহ কবুল করুক। দাড়ি নাই এমন ব্যক্তিরা দাড়ি কে কে রাখবো রাজি আছি? মজলিসে সবাইকে সাক্ষী রাখি, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাকের কাছে বলতে পারি, মালিক অমুক মজলিসে সাক্ষী রেখে আমি হাত জায়গায় তারপর দাড়িতে হাত দেই নাই। এরকম বীর মুজাহিদ ইয়ং জেনারেশন কে আসেন একটু হাত জায়গায় দেখায় দাঁড়িয়ে রাখবো। আলহামদুলিল্লাহ অনেকে হাত উঠাইছেন, আল্লাহ কবুল করে নিয়ে অনেক। বাড়িতে খাস পর্দা করব, পাঁচ ওয়াক্ত নামাজ উক্ত মতো আদায় করব। হারাম কাজের সাথে জড়িত থাকলে হারাম কাজ ছেড়ে দেব, হারাম লেনদেনের সাথে জড়িত থাকলে হারাম লেনদেন ছেড়ে দেব। বিশেষ করে আমাদের সমাজে কিস্তি আছে, কিস্তির থেকে নিজেদেরকে হেফাজত করা সকলের ইমানের দায়িত্ব। এই কিস্তি ঢুকে আমাদের সংসারে, আমাদের সমাজে মুসলিমের ভিতরে বিভক্ত সৃষ্টি হয়ে গেছে। ঘরে ঘরে মিল নাই, এলাকায় এলাকায় এখন মিল নাই। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক। মুআজ্জাজ মেহমান হুজুরে আছেন, হুজুরে আবার একটু অসুস্থ, আল্লাহ পাক দোয়া করেন তাদের দ্বারা আরো বেশি বেশি ইসলামের খেদমত আল্লাহ পাক নেন। এবং সকাল বিকাল যে চরমোনাইর যে সবক, গালুয়ার একই সবক, কোনো পার্থক্য নাই। সকাল বিকাল আমরা সবক আদায় করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের আব্বাজান দাদা পীর সাহেব, আব্বা পীর সাহেব, চরমোনাই দাদা পীর সাহেব, আব্বা পীর সাহেব যারা আছেন, এই সিলসিলার আহলে হক তত তরিকা আছে, সকলের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, খাদেমুস সুন্নাহ কমিটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনে এ পর্যায়ে জিকির পরিচালনা করছেন বাংলাদেশ মুজাহিদ কমিটির রাজাপুর উপজেলা শাখার সম্মানিত সদর জনাব হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সাহেব। এরপরে হযরত পীর সাহেব হুজুর জিকিরের মাধ্যমে স্টেজে আসবেন। অতএব মেহেরবানি করে আর দেরি না করে আমরা সকলেই ময়দানে বসে পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, সবাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জিকির করি, আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা।